হ্যামারহেড হাঙ্গর তিন আরনা সহ একশো বিশ।
বন্ধুরা, আমরা এখন আছি খুলনার জাহানাবাদ ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত বনবিলাস চিড়িয়াখানার সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে বনবিলাস চিড়িয়াখানার প্রধান ফটক। আজকে সারাদিন আপনাদের আমরা এই চিড়িয়াখানাটি ঘুরিয়ে দেখাবো এবং জানিয়ে দেবো এখানে কি কি আছে। চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা বনবিলাস চিড়িয়াখানায় প্রবেশ করলাম। এর প্রবেশ মূল্য তিরিশ টাকা মাত্র। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এটি খোলা থাকে। আপনারা খুলনার যে কোনো স্থান থেকে গিলেতলা বা জাহানাবাদ ক্যান্টনমেন্ট এসে এই চিড়িয়াখানায় প্রবেশ করতে পারবেন।
এই যে বাবা, দেখে যাও।
চিড়িয়াখানায় বাচ্চাদের পছন্দের শীর্ষে সবসময় থাকে বানর এবং শিম্পাঞ্জি। এদের কার্যক্রম এতই অদ্ভুত এবং মজার হয় যা বাচ্চারা দেখে অনেক বেশি আনন্দিত হয়। আপনারা ছবিতে কয়েকটি বানরকে খেলতে দেখছেন। এদের কাজকর্ম দেখে বাচ্চারা খুব আনন্দ পায়। ছবিতে একজন একটি বানরকে বাদাম খেতে দিচ্ছে। তবে অবশ্য আমার মনে হয় বাহিরের খাবার এদেরকে না দেওয়াই ভালো। এরপর আমরা চলে আসলাম হরিণের খাঁচার সামনে। এখানে অনেকগুলো সুন্দর সুন্দর হরিণ দেখতে পাচ্ছি এবং তাদের জন্য অনেক বড় একটি জায়গা রয়েছে। বাচ্চারা হরিণ দেখতে অনেক বেশি পছন্দ করে। এখানকার হরিণগুলো এখানে খাবার খাচ্ছিল। এরপর আমরা চলে আসলাম উট পাখি বা অস্ট্রিচের খাঁচার সামনে। উট পাখি মূলত আফ্রিকার সাহারা মরুভূমির দক্ষিণে পাওয়া যায়। এরা তিন মিটার পর্যন্ত উঁচু হয় এবং এদের ওজন প্রায় পনেরো কেজি হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, একটি উট পাখি ঘন্টায় সত্তর কিলোমিটার স্পিডে দৌড়াতে পারে। এরা তিন থেকে চার বছর বয়সে প্রজননক্ষম হয় এবং এক একটি উট পাখির ডিমের ওজন এক দশমিক শূন্য দুই থেকে এক দশমিক শূন্য পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। আজকে আমরা আপনাদেরকে উট পাখির ডিমও দেখিয়ে দিব। এরপর আমরা চলে আসলাম অজগর বা পাইথনের খাঁচার সামনে। অজগর মূলত বাংলাদেশ, ভারত, দক্ষিণ নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা ও ভুটানে পাওয়া যায়। এরা মূলত ভীরু স্বভাবের হয়ে থাকে এবং এরা কম আক্রমণ করে, কিন্তু এরা খুব ভালো সাঁতারু হয়ে থাকে। সাধারণত পাখি, বন বিড়াল ও হরিণের মাংস এদের খুব প্রিয় খাবার। তবে খাঁচায় বন্দি অবস্থায় এদেরকে মুরগি ও গরুর মাংস দেওয়া হয়। এক একটি অজগর পনেরো থেকে বিশটি ডিম দেয়।
এখন আমরা চলে এসেছি ময়ূরের খাঁচার সামনে। আসলে পাখিদের মধ্যে ময়ূর আমার অনেক বেশি পছন্দের। ময়ূর যখন পেখম তুলে নাচে তখন দেখতে খুবই সুন্দর লাগে। এই দেখুন একটি ময়ূর, কি সুন্দর দেখতে লাগছে এবং ময়ূরটির পেখমটা দেখুন কত বড়। অবশ্য সে এখনো পেখম মেলেনি। এবং এই ময়ূরটার দেখুন, এই ময়ূরটার রংটা কত সুন্দর, গলার কাছে রংটা অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগলো। আমরা এখন চলে এসেছি ভাল্লুক বা বিয়ারের খাঁচার সামনে। ভাল্লুক মূলত এশিয়া ও আমেরিকা মহাদেশে পাওয়া যায়। এরা মূলত কীটপতঙ্গ, ফলমূল এবং মধু খেয়ে থাকে। কালো ভাল্লুক দিন রাতে সমান সক্রিয়। এরা পাহাড়ে ও গাছে উঠতে অনেক বেশি দক্ষ। আমরা রয়েছি এখন বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচার সামনে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগারের খাঁচা। আমরা এখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখব, চলুন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগারটি দুপুরবেলার খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছিল শুয়ে, তাই এটি আর উঠে দাঁড়ায়নি। তো বাচ্চারা অনেক ডাকাডাকি করছিল তাকে উঠানোর জন্য, কিন্তু সে শুয়ে বিশ্রাম নিচ্ছিল, তাই তাকে আমরা এখান থেকেই দেখতে পেলাম স্ব অবস্থায়। বন্ধুরা, এখানে কাচের বাক্সে ঘেরা আপনারা তিনটি ডিম দেখতে পাচ্ছেন। একটু আগে আপনাদের বলেছিলাম যে আমি আপনাদেরকে উট পাখির ডিম দেখাবো। এখানে তিনটি ডিম রয়েছে। প্রথমটি হচ্ছে মদন টেকের ডিম, এরপরটি হচ্ছে উট পাখির ডিম, দেখুন কত বড়, এবং এরপরটি হচ্ছে ইমু পাখির ডিম। বনবিলাস চিড়িয়াখানার একটি নান্দনিক দিক যা আমার কাছে খুবই ভালো লেগেছে তা হচ্ছে এই চিড়িয়াখানার চারপাশে একটি কৃত্রিম লেক রয়েছে। দেখুন বন্ধুরা কি সুন্দর লেকটি। এই লেকটিতে আসলে যদি বোটিংয়ের ব্যবস্থা করা হতো তাহলে মনে হয় খুবই ভালো হতো। বন্ধুরা, আমরা প্রায় সময় ডিসকভারি বা ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে সাম্বার হরিণ দেখতে পাই। আজকে আমি আপনাদেরকে এই সাম্বার হরিণ দেখাবো। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সাম্বার হরিণের খাঁচা। সাম্বার হরিণ মূলত ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া, ফিলিপাইন ও বাংলাদেশে পাওয়া যায়। এটি একশো দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। কচি পাতা, ঘাস, জলজ উদ্ভিদ, ফলমূল এদের প্রধান খাদ্য। আমরা এখন আছি কুমিরের খাঁচার সামনে। এখানে দেখতে পাচ্ছি একটি কুমির শুয়ে আছে, হয়তো সে ঘুমিয়ে আছে। কুমির একটি অদ্ভুত প্রাণী। একে যদি একবার পেট ভরে মাংস খাবার দেওয়া হয় এবং সেটি যদি ঘুমিয়ে থাকে বা নড়াচড়া না করে, সেই অবস্থায় একটি কুমির প্রায় এক সপ্তাহ পর্যন্ত না খেয়ে থাকতে পারে। বাচ্চারা দেখলাম যে কুমির কি দেখে খুব বেশি আনন্দিত হচ্ছে। তারা কুমিরের খাঁচার আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে।
এখানে কয়েকটি রাজহাঁস দেখতে পেলাম যা ছাড়া অবস্থায় রয়েছে, দেখে খুবই ভালো লাগলো। আরেকটি মজার ব্যাপার দেখলাম যে এখানে একটি অ্যাকোরিয়াম রয়েছে, কিন্তু অ্যাকোরিয়ামটি একটু ভিন্নভাবে তারা করেছে। এখানে একটি জায়গায় পানি জমিয়ে কিছু অ্যাকোরিয়ামের মাছ ছেড়ে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এখানে মাছগুলো খেলা করছে। বাচ্চারা এই অ্যাকোরিয়ামটি দেখে আসলে অনেক বেশি মজা পাচ্ছে। একটি ব্যতিক্রম ধর্মী অ্যাকোরিয়াম আমরা দেখতে পেলাম। এখন আমরা চলে যাচ্ছি পাখিদের খাঁচার সামনে। হ্যাঁ, দেখুন আপনারা, এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। এখানে রয়েছে সবুজ টিয়ারা এবং সামনে আরো কিছু পাখি দেখলাম। এখানে কবুতর রয়েছে, দেখুন কি সুন্দর তারা উড়ে বেড়াচ্ছে। তবে খাঁচায় বন্দি পাখি দেখতে আমার ভালো লাগে না। পাখিরা আসলে মুক্ত আকাশে উড়ে বেড়াবে, এটাই স্বাভাবিক হওয়া উচিত। দেখুন কি সুন্দর একটি রঙিন পাখি। এখন আমরা চলে আসলাম খরগোশের খাঁচার সামনে। এই খাঁচায় অনেকগুলো খরগোশ দেখতে পেলাম, তারা খেলছে। এখন চলে আসলাম গিনিপিগের খাঁচার সামনে। গিনিপিগ মূলত গাজর, আপেল, বাঁধাকপি, শাকসবজি খেয়ে জীবন ধারণ করেন এবং গিনিপিগকে মূলত গবেষণার কাজে ব্যবহার করা হয়। আমরা এখন বাহিরের দিকে যাচ্ছি, তবে বাহিরেও একটি মজার বিষয় রয়েছে। এই চিড়িয়াখানাটিকে ঘিরে একটি রুট রয়েছে যেখানে সবাই একটি ঘোড়ার গাড়ির ট্যুর করতে পারে। এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি চলছে। নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে এই ঘোড়ার গাড়িটি আপনাকে পুরো চিড়িয়াখানার বাহিরের পথ দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে। অবসর সময়ে আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন বনবিলাস চিড়িয়াখানা থেকে। বন্ধুরা, আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানান এবং ভবিষ্যতে এই ধরনের আরও নতুন নতুন প্রতিবেদন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।